কি এমন হয়েছে যে আপনার খুব চেনা পথটাই হঠাৎ অচেনা হয়ে গেছে? মনে হয়েছে পায়ের তলার মাটিটাই যেন কেউ কেড়ে নিয়েছে। এই গল্পটা প্রিয়া নামের এক সাধারণ মেয়ের, যার জীবনটাও এমনই এক ঝড়ে ওলট পালট হয়ে গেছিল। কলকাতার এক জনবহুল বস্তির এক চিলতে ঘরে প্রিয়ার জগৎ। বাবা ছিলেন শহরের এক অফিসের সামান্য কর্মচারী। নুন আনতে পান্তা ফুরোনোর সংসার, কিন্তু সেই সংসারে ভালোবাসা বা হাসির কোনো কমতি ছিল না। প্রিয়া কলেজে পড়ত, স্বপ্ন দেখত নিজের পায়ে দাঁড়িয়ে বাবা মায়ের সব কষ্ট দূর করে দেবে। কিন্তু হঠাৎ একদিন একটা অ্যাক্সিডেন্টে তার বাবা মারা যান। হাসি খুশি পরিবারটার ওপর যেন কালো মেঘের পাহাড় ভেঙে পড়ল। সংসারের সব দায়িত্ব এসে পড়ল প্রিয়ার নরম কাঁধে। কলেজ যাওয়া বন্ধ হয়ে গেল। তখন তার একটাই চিন্তা, অসুস্থ মা আর ছোট ভাইটার মুখে দুবেলা অন্ন তুলে দেবে কি করে? কোনো অভিজ্ঞতা নেই, তেমন কোনো ডিগ্রিও নেই। সে চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে লাগল, কিন্তু সবাই মুখ ফিরিয়ে নিল। আশেপাশের প্রতিবেশীরা আড়ালে আবডালে বলতো,
বাবার টাকায় তো খুব ফুটানি ছিল, এবার বোঝ মজাটা।
এই কথাগুলো প্রিয়ার বুকে ছুরির মতো বিঁধত, কিন্তু সে চোখের জল ফেলারও সময় পেত না। তার শুধু মনে পড়ত বাবার একটা কথা। বাবা প্রায়ই বলতেন,
আমার মেয়ের হাতের রান্না যে খাবে সে আর ভুলতে পারবে না।
বাবা ভালোবাসতেন রাস্তার ধারের ঘুগনি আর আলুর দম খেতে। প্রায়ই বাড়ি ফেরার পথে কিনে আনতেন। প্রিয়া সেই স্বাদ মনে রেখে নিজেই বাড়িতে বানানোর চেষ্টা করত। বাবার সেই কথাগুলোই তাকে পথ দেখালো। সে ঠিক করল সে বাড়ির সামনে একটা ছোট্ট খাবারের দোকান দেবে। জমানো সামান্য কিছু টাকা দিয়ে সে একটা ছোট টেবিল আর কিছু বাসনপত্র কিনল। প্রথম দিন সে খুব যত্ন করে আলুর দম আর রুটি বানালো, কিন্তু সারাদিনে মাত্র কয়েকজন কিনল। যা লাভ হলো তা দিয়ে পরের দিনের জিনিস কেনার পয়সাও উঠল না। পাশের দোকানদাররা তাকে দেখে হাসাহাসি করত, বলতো,
রান্না করা কি এতই সোজা? দুদিন পর এমনিতেই উঠে যাবে।
প্রিয়া প্রায় ভেঙেই পড়েছিল। সেদিন রাতে সে ঠিকমতো ঘুমাতেও পারেনি। তার মনে হচ্ছিল সে হয়তো হেরে যাচ্ছে। পরদিন সকালে মন খারাপ করে বসে থাকার সময় তার দোকানের সামনে এসে দাঁড়ালেন বিমলা মাসিমা। বিমলা মাসিমার রাস্তার মোড়ে একটা চায়ের দোকান আছে। তিনি অনেকদিন ধরেই প্রিয়াকে দেখছেন। তিনি প্রিয়ার মাথায় হাত রেখে বললেন,
কিরে মা, মুখটা এমন কালো করে রেখেছিস কেন? তোর বাবার মতো একজন যোদ্ধার মেয়ে তুই, এভাবে কি হার মানলে চলে?
তিনি প্রিয়ার বানানো আলুর দম একটু মুখে দিয়ে বললেন,
রান্না ভালো হয়েছে, কিন্তু এতে ভালোবাসা আছে, বাজারের টান নেই।
মানুষ পয়সা দিয়ে ভালোবাসা নয়, স্বাদ কেনে।
বিমলা মাসিমার কথাটা প্রিয়ার মনে গেঁথে গেল। তিনি প্রিয়াকে কিছু টাকা ধার দিলেন আর বাজারের সবচেয়ে ভালো মশলা কোথা থেকে কিনতে হবে তা দেখিয়ে দিলেন। সেই দিন থেকে শুরু হলো প্রিয়ার নতুন লড়াই। সে প্রতিদিন ভোর চারটের সময় উঠে পাইকারি বাজারে যেত তাজা সবজি আর মশলা আনতে। সে তার বাবার শেখানো রান্নার সাথে নিজের বুদ্ধি মেশাতে লাগল। দিনের পর দিন সে শুধু একটাই রান্না, আলুর দম, নিখুঁত করার চেষ্টা করে চলল। ধীরে ধীরে তার দোকানে ভিড় বাড়তে লাগল। প্রথমে এলাকার রিক্সাওয়ালা, দিনমজুর, তারপর আশেপাশের অফিসের লোকেরাও আসতে শুরু করল। তার সততা আর রান্নার স্বাদ মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। যারা একদিন তাকে দেখে বিদ্রুপ করত, তারাই এখন তার দোকানের রোজকের খদ্দের। একদিন এক বিখ্যাত ফুড ব্লগার ঘুরতে ঘুরতে সেই গলি দিয়ে যাচ্ছিলেন। প্রিয়ার ছোট্ট দোকানের সামনে ভিড় দেখে তিনি কৌতূহলী হয়ে দাঁড়ালেন। তারপর তিনি এক প্লেট আলুর দম খেলেন। খাওয়ার পর তিনি শুধু বললেন,
অসাধারণ! এত কম দামে এমন ঘরোয়া স্বাদ আমি বহুদিন পাইনি।
তিনি সাথে সাথে তার ক্যামেরায় পুরো ব্যাপারটা ভিডিও করলেন এবং সেই রাতেই নিজের চ্যানেলে আপলোড করে দিলেন। পরদিন সকালে প্রিয়া যখন দোকান খুলল, সে অবাক হয়ে গেল। তার দোকানের সামনে লম্বা লাইন, শহরের নানা প্রান্ত থেকে লোক এসেছে শুধু তার হাতের আলুর দম খাওয়ার জন্য। সেই ছোট্ট টেবিলটা এখন একটা পাকা দোকান হয়ে গেছে। সে এখন আরও দুজন মহিলাকে কাজে রেখেছে। তার ছোট ভাই আবার স্কুলে যাওয়া শুরু করেছে। মায়ের মুখেও হাসি ফুটেছে। দোকানের নাম সে রেখেছে বাবার আশীর্বাদ। এই গল্প আমাদের শেখায়, আপনার প্রতিভা বা ভালোবাসাটা যতই ছোট হোক না কেন, সততা, নিষ্ঠা আর কঠোর পরিশ্রম দিয়ে তাকে অনেক বড় করে তোলা যায়। কোনো কাজই ছোট না যদি সেটা মন দিয়ে করা হয়। আপনার চারপাশের পৃথিবীটা হয়তো আপনাকে নিয়ে হাসাহাসি করবে, আপনাকে টেনে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু নিজের ওপর বিশ্বাসটা হারাবেন না। আপনার জীবনযুদ্ধে যদি আপনিও একা বোধ করেন, তাহলে প্রিয়ার গল্পটা মনে রাখবেন। আপনার ভেতরের শক্তিটাকে খুঁজে বার করুন। আপনার চেষ্টাই একদিন আপনার পরিচয় হয়ে উঠবে। এই গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা জীবনের লড়াইটা একাই লড়ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান কোন কথাটা আপনার সবচেয়ে বেশি মন ছুঁয়ে গেল। নমস্কার।